গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। সকাল সকাল স্নান সেরে দেখো পুজোর ফুল, বাসি বাসন, বাসি ফুল তো এই যে রেখে দিয়েছি, তো ধুয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো এই দেখো আমি ফুল তুলছি, এখানে আমার পুকুসোনাও আছে, আমার পুকুসোনা ঝুড়ি ধরে আছে, পরে দেখতে পাবা ওকে। এই যে আমার পুকুসোনা একটা একটা করে ফুল ছিঁড়তে চায়, তো পারে না, নিচের ডালতে দুই একটা ফুল তোলে। খুবই দুষ্টুমি করে সারাদিন ধরে। তো ওর জন্য কোনো ফুল গাছই বাড়িতে লাগানো যায় না। ফুল হওয়ার আগে কড়িগুলো সব ছিঁড়ে ফেলে, গাছের মাথাগুলো সব ছিঁড়ে ছিঁড়ে খেলা করে। তো এই দেখো একটা পেয়েছে আমার সোনামা ফুল। তারপরে দেখো আমি এই যে কাঁঠালিয়া ফুলগুলোও তুলে নিচ্ছি, এটাও অনেক উঁচুতে, ও পারে না বলে ফুলগুলো রয়ে গেছে, তো ওর জন্য কোনো ফুল গাছই লাগাতে পারি না। তো এই দেখো আমার হয়ে গেছে তোলা। তারপরে আমার সোনামা ওই দেখো হেঁটে যাচ্ছে ওইদিকে, তো ওই বম্মা বাড়ির ফুল বেলপাতা আনতে যাচ্ছে, বম্মা বাড়িতে গাছ আছে, তাই আমরা বেলপাতা আনতে যাচ্ছি। আমি আমার আমার সোনামা মিলে বেলপাতা নিয়ে এসেছি, সেটা তোমরা পরে দেখতে পাবে, সেই ভিডিওটা নেওয়া হয় নাই, তুমি দেখতে পাচ্ছ না এই কারণে। তো এই দেখো আমরা আবার হেঁটে চলে এসেছি। তারপরে আছে আবার এই যে নীলকণ্ঠ ফুল, আমার সোনামা দেখেছো কীরকম হাসছে ঝুড়িটা হাতে নিয়ে। তো এই দেখো নীলকণ্ঠ ফুল বলেছিলাম, আমি তুলছি, খুব সুন্দর লাগে দেখতে নীলকণ্ঠ ফুলগুলো, সব ফুলই ভালো লাগে দেখতে, বিশেষ কারণ মেয়ে মানুষের ফুলগুলোই বেশি ভালো লাগে দেখতে। প্রকৃতির সৌন্দর্যের মতো আর কোনো কিছু হয় না। তো আমার সোনামাও একটা ফুল পেয়েছিল, তো ওই দেখো হাতে নিয়ে দেখাচ্ছে যে মা আমিও ফুল পেয়েছি একটা। এই যে বলেছিলাম বেলপাতা, তো এই যে বেলপাতা দেখিয়ে দিয়েছি তোমাদেরকে। তো এটা আমার প্রথম ব্লগ, কীরকম হয়েছে জানিও। হর হর মহাদেব, সবাই ভালো থেকো।